এই রেসিপিটা করার জন্য প্রথমেই এখন আমি একটা বোলের পাত্র গরম জল বসিয়ে দিয়েছিলাম একটা কড়াইয়ের মধ্যে। সে জলটা প্রায় গরম হয়ে এলেই তাতে দিয়ে দিলাম এক বাটি পরিমাণে চালের গুঁড়ি। এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুনটাকে চালের গুঁড়ির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এতে এক চামচ পরিমাণে ঘি। ঘিটাকে ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে দেখো মিশানো আমার হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে খানিকক্ষণ ভাপে হতে দেব। খানিকক্ষণ পরে চলে এসেছি। এবার দেখো হাত দিয়ে একটু দেখে নেবে চালের গুঁড়িটা নরম হয়েছে কিনা। মণ্ডটা প্রায় নরম হয়ে এসছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। হাতের সাহায্যে ভালো করে সমস্ত উপকরণকে একসাথে মেখে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে ঠাসা আমাদের হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবারে এর থেকে এবারে এটাকে আমি খানিকক্ষণ চাপা দিয়ে আমি রেখে দেব। তারপরে খানিকক্ষণ বাদে এসে গেছি। এখানে ওই লেচিটা, লেচি মতন ছোটো ছোটো করে গোল গোল করে যেরকম রসমালাইয়ের আকার হয় আর কি, সেরকমই আকৃতিতে আমি ছোট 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 বল বল বানিয়ে নেব ওখান থেকে লেচি কেটে। এইভাবেই আমি সমস্ত বলগুলোকে বানিয়ে নেব। দেখো বলগুলো আমাদের বানানো হয়ে গেছে। এবারে আমি কড়াইতে আবারও গরম জল বসিয়ে দিয়েছি। আর গরম জল বসিয়ে দিয়ে বেশ ফুটে এসছে। এর মধ্যে বলগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে মিডিয়াম আঁচে ফুটতে দেব যতক্ষণ না পর্যন্ত বলগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এইভাবে সমস্ত বলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে হালকা নাড়াচাড়া করতে হবে। আর অবশ্যই তোমরা এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবে, হাই ফ্লেম করবে না। লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু পুরোটা হবে। দেখো কত সুন্দর ফুটে উঠেছে। এই বলগুলোও সিদ্ধ হয়ে এসছে। এর মধ্যে এই অবস্থাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দুধ। নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে।
নিয়ে আমি এখানে আমি অ্যাড করে দেবো এবারে আমার স্বাদ মতন। আমি এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, জলে গুলে দিয়ে দিচ্ছি যাতে ঘন হয়ে যায়। কারণ হচ্ছে জলে দিলে চালের গুঁড়োটা তোমরা যতটা ঘন চাও সে পরিমাণেই চালের গুঁড়োটা কিন্তু ইউজ করবে। আর মিষ্টিটা তোমরা যেরকম যে যেরকম মিষ্টি খাও সেরকম মিষ্টিটাই দেবে। আমি এখানে চিনি অ্যাড করেছি, তোমরা ইচ্ছা করলে গুঁড়ো অ্যাড করতে পারো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, খানিকক্ষণ ফুটতে দিতে হবে। দেখো ফোটার পরে খানিকক্ষণ চলে এসেছি আমি। খানিকক্ষণ পরে দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে। যেভাবে রসমালাই তোমরা দোকানে দেখো সেই রকমই দেখতে লাগছে, কত সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ দেখতে লাগছে। এবার চাপা দিয়ে আমি লো ফ্লেমেতে খানিকক্ষণ হতে দেবো। খানিকক্ষণ পরে দেখো আমি এটাকে সার্ভ করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে। দেখো কত সুন্দর দোকানের মতনই যেন যেন মনে হচ্ছে রসমালাই, কত সুন্দর। এইভাবেই তোমরা বাড়িতে কিন্তু রসমালাইয়ের পিঠে বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু হয়। শীতের দিনে এই পিঠে বানিয়ে তুমি সবাইকে খাওয়ালে অবশ্যই তোমরা প্রশংসা পাবে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আজকের জন্য এইটুকুই, টাটা।